কেন নজর শুধু তার দিকেই ক্যামেরাম্যানকে বোতল ছুঁড়ে মারতে গেলেন ধোনি আইপিএল এর চেন্নাই সুপার কিংসের প্রতিটি খেলাতেই নজর থাকে তার দিকে তিনি কি করছেন কেন করছেন তা নিয়ে খুনশুটি আলোচনা হয় সেই মহেন্দ্র সিং ধোনি আচমকাই মঙ্গলবার কিছুটা মেজাজ ছাড়ালেন তার দিকে ক্যামেরা তাক করে রাখায় ক্যামেরাম্যানকে বোতল ছুঁড়ে মারতে গেলেন ধোনি সেই ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে চেন্নাইয়ের ম্যাচ থাকলে সবাই ধোনির ব্যাটিং দেখতে চান তবে ধোনি অনেকটাই পরের দিকে নামেন তার আগে ক্যামেরাও মাঝে করে তার গতিবিধির দিকে কখনো তাকে চুপচাপ বসে থাকতে দেখা যায় কখনো কিছু খেতে বা ব্যাট নিয়ে শ্যাডো করতেও দেখা যায় খেলার মাঝে বারবার মানুষের নজর দিকে তার দিকেই ঘুরে যাক সেটা চান না ধোনি মঙ্গলবারই তার উদাহরণ দেখা গিয়েছে ক্যামেরা তার দিকে তাক করার পর দেখা যায় ধোনি নিচু হয়ে জলের বোতল নিচ্ছেন সেটি থেকে জল পান করার আগে ধোনি বুঝতে পারেন ক্যামেরা তার দিকে তাক করা তখন সেই জলের বোতলই ক্যামেরাম্যানের উদ্দেশ্যে ছোড়ার ভঙ্গি করতে দেখা যায় সঙ্গে সঙ্গে ধনির দিক থেকে ক্যামেরা ঘুরিয়ে নেওয়া হয় ধনির রেগে গেল এই ভিডিও দেখে মজা পেয়েছেন সমর্থকরা